Howrah দাসনগরে ইডির অভিযান, ফের ময়দানে ed. হাওড়া দাসনগরে ইডির অভিযান। সূত্রের খবর, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট গৌতম বর্মনের বাড়িতে ed. ঠিক কি কারণে গেছেন, যার বাড়িতে গেছেন তিনি কি আছেন সেখানে? সোমা আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন, আমাদের সহকর্মী সোমা।
হ্যাঁ দেখো, এই মুহূর্তে ed তদন্তকারী আধিকারিকরা চারজনের একটি দল, তারা কিন্তু এই মুহূর্তে দাসনগরে, অর্থাৎ হাওড়া দাসনগরে গৌতম বর্মন, পেশায় তিনি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তার বাড়িতে কিন্তু ইডির তদন্তকারী আধিকারিকেরা তারা কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছে এবং ভেতরে অর্থাৎ বাড়ির ভেতরে এখন কিন্তু রয়েছেন গৌতম বর্মন, অর্থাৎ যার কাছে ed তদন্তকারী আধিকারিকেরা এসেছেন। এবং আমরা বিভিন্ন সূত্র থেকে বা তার বাড়ির সামনে যে নেম প্লেট লাগানো আছে সেগুলো দেখে আমরা যেটা বুঝতে পারছি যে তিনি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হলেও তিনি কিন্তু ব্যবসায়ী, কারণ তার যে নেম প্লেট সেখানে কিন্তু দুটি সংস্থার উল্লেখ রয়েছে। অর্থাৎ তিনি যে চার্টার্ড অ্যাকাউন্ট কোনো সংস্থার সাথে যুক্ত থাকার পাশাপাশি কোনো ফার্মের সঙ্গে যুক্ত থাকতে পারে সে বিষয়ে কিন্তু একটা সন্দেহ সেটা কিন্তু উঠে আসছে। ed তদন্তকারী আধিকারিকরা সেরকমই মনে করছেন। এই মুহূর্তে তার বাড়িতে।
বেশ, নজর থাকবে সোমা, নজর রাখো।
পাশাপাশি শুভজিৎ, এবার একটু সোনারপুরে খবরে চোখ রাখা যাক, কারণ গতকাল যে বিস্ফোরক মন্তব্য আমরা করতে শুনেছি লাভলি মৈত্রকে, তারপর থেকে রাজনৈতিক চাপানুতো শুরু হয়েছে। তিনি বলেছেন লোকসভা ভোটে হারলে সদস্যদের পদত্যাগ করিয়ে দেবেন, এরকমই হুমকি দিয়েছেন। পাশাপাশি বলেছেন গ্রুপবাজি বন্ধ করে দল ঠিক করে করতে হবে, দলটা থাকলে টাকা উপার্জন হবে, সেই বার্তাও দিয়েছেন লাভলি মৈত্র। একবার শুনুন কি বলছেন।
এক মাস দু মাস খুব বেশি হলে তারপরে পার্লামেন্ট ইলেকশন, তাতে একটা কর্মী সম্মেলন হচ্ছে, বুথ ভিত্তিক কর্মী সম্মেলন, সেখানে অর্ধেক লোক আসে। উন্নয়ন চলছে, কিন্তু আপনাদের নিজস্ব ফাজলামোর জন্য প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা বুথে এমন কিছু কিছু মানুষ আছে যারা কোনো দলেরই না, সকালে তৃণমূল, রাত্রে বিজেপি, দুপুরবেলা সিপিএম। গ্রুপবাজি বন্ধ করুন। আপনাদের আজকে শেষবারের মতো আমি বলে যাচ্ছি, গ্রুপবাজি বন্ধ করুন। দল থাকলে সব থাকবে, দল থাকলে রোজগার হবে, দল থাকলে সবকিছু হবে, কিন্তু দল না থাকলে কিচ্ছু হবে না। কি চলে না চলে কোথা থেকে করেন আমি সব জানি, আমার কাছে সব খবর আছে। হ্যাঁ, দলটা না থাকলে তো সেটা হবে না।
সত্যজিৎ আমাদের সঙ্গে রয়েছেন, একটু সত্যজিতের সাথে কথা বলি। সত্যজিৎ, প্রথমত কি এমন পরিস্থিতি হলো যে লাভলি মৈত্রকে এরকম কথা বলতে হচ্ছে? আর দ্বিতীয় কথা, এই যে টাকা উপার্জনের কথা উনি পার্টিকুলারলি মেনশন করছেন যে দল থাকলে টাকা উপার্জন হবে, কি উপার্জন হওয়ার কথা বলছেন?
না, একেবারে প্রথম যে বিষয় সেটি হলো যে এই সোনারপুর দক্ষিণ বিধানসভা এলাকার প্রতাপনগর এলাকাতে লাভলি মৈত্র তিনি যান একটি কর্মী সভা করবার জন্য, কিন্তু সেখানে গিয়ে দেখেন যে যতগুলি বুথ সদস্য আছে তাদের মধ্যে অধিকাংশই আসেনি এবং অধিকাংশ চেয়ার খালি আছে। এটা নিয়েই প্রথমে ক্ষোভ প্রকাশ করেন, অসন্তোষ প্রকাশ করেন লাভলি মৈত্র। তার পরিপ্রেক্ষিতেই তিনি সেই এলাকার যে গোষ্ঠীদ্বন্দ্ব, অর্থাৎ তৃণমূলের মধ্যে যে আভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব চলছে তা নিয়েই তিনি ক্ষোভ প্রকাশ করেন এবং দলীয় কর্মীদের উদ্দেশ্যে নির্দেশ দেন। এই বিষয়টি যেমন আছে, পাশাপাশি তিনি পরিষ্কার বলছেন যে দল থাকলে উপার্জন হবে। অর্থাৎ যেটুকু আমরা সূত্র মারফত এবং এলাকা মারফত জানতে পারছি যে প্রতাপনগরের এই এলাকায় বেশ কিছু জলা জমি ভরে ইতিমধ্যেই বিল্ডিংয়ের কাজ চলছে এবং সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের কর্মীরা সক্রিয়ভাবে সেখানে অংশগ্রহণ করে টাকা উপার্জন করছে। আর এই টাকা উপার্জন করতে গিয়েই কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসছে, যার কারণে ক্ষোভ, বিক্ষোভ এবং অসন্তোষ প্রকাশ করছে প্রকাশ্যেই তৃণমূল কংগ্রেসের কর্মীরা। লাভলি মৈত্র সেই বিষয়গুলি প্রত্যেকটাই জানেন এবং খোঁজ খবর নেওয়ার পরেই তিনি দলীয় কর্মীদের উদ্দেশ্যে নির্দেশ দিচ্ছেন যে দল যদি থাকে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস যদি থাকে, তাহলে এই টাকা উপার্জনের জায়গা থাকবে, যদি দল না থাকে তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস থাকবে না। অর্থাৎ লোকসভার ভোটকে সামনে রেখে দলীয় কর্মীদেরকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে এবং বুথে থেকে বুথ জেতাতে হবে।
আর এই সক্রিয়ভাবে অংশগ্রহণ করার কথা বলতে গিয়ে যে একটা বেফাস মন্তব্য করে ফেলেছেন, এটা নিয়ে যে দল খানিকটা অস্বস্তিতে পড়েছে সেটা হয়তো নিজেও বুঝতে পেরেছিলেন। তাই হয়তো আমরা পরবর্তীতে আবারও দেখাবো, গতকালও দেখিয়েছি ভিডিও যিনি করছিলেন তাকে আবার বারণও করেছিলেন যে কেন ভিডিও করা হচ্ছে। যদিও এই ঘটনার পর থেকে রাজনৈতিক চাপানুতর শুরু। শুনুন কি বলছেন কে।
তিনি কি বলেছেন তার দায়িত্ব আমি নেব না। তৃণমূল কংগ্রেসে কোনো গোষ্ঠী নেই। তৃণমূল কংগ্রেসের একটাই দল, যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার রাজ্য সভাপতি সুব্রত বক্সী। এবং তৃণমূল কংগ্রেস কোনো দুর্নীতিকে সাথে আপোষ করে না। Trinamool Congress zero tolerance to corruption শুধু মুখে বলে না, কাজে করে দেখায়। তাই তৃণমূল কংগ্রেসই পারে তার দলের মন্ত্রী এবং মহাসচিবের বিরুদ্ধে 6 দিনের মাথায় পদক্ষেপ নিতে, যেটা ভারতবর্ষের আর কোনো দল করে দেখাতে পারে না।
ওনার উদ্বেগের কারণটা আমরা জানি, কারণ মূল লক্ষ্যটাই তো টাকা তোলা। যদি ঠিকঠাক সবাই কাজ না করে টাকাটা তোলা হবে না। আর লোকসভা নির্বাচনের প্রাককালে যেভাবে তৃণমূল কংগ্রেসের কর্মীদের মধ্যে নিরুৎসাহ দেখা যাচ্ছে, মানুষ যেভাবে সরে যাচ্ছে, কেউ ভয় সরে যাচ্ছে, কেউ হতাশ হয়ে সরে যাচ্ছে যে কোন দলটা করেছি, কেউ ভবিষ্যতের রাজনীতির কথা ভেবে সরছে, সেখান থেকে উনি বলছেন, কিন্তু এই স্বচ্ছতা সততার সঙ্গে তিনি দলের যে কর্মসূচি, দলের যে মূল লক্ষ্য টাকা তোলা, দল থাকলে টাকা আসবে, সেটা তিনি যে স্বীকার করেছেন বা সহজ সরলভাবে বলেছেন, তার জন্য তাকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা থাকলো।